Offbeat জয়নগরের প্রথম পর্ব শেষ হয়েছিল চিরাচরিত মন্দির দর্শন এবং মিষ্টিমুখ করে, কিন্তু এই পর্বে তুলে ধরব জয়নগরের এমন এক অচেনা অধ্যায় যা এই শহর সম্পর্কে আপনার ধারণাকে আমূল বদলে দেবে। তাহলে আর দেরি কেন, বেরিয়ে পড়া যাক। কমলা সুইটস থেকে বেরিয়ে একে একে পার হলাম শিবনাথ শাস্ত্রী সদন, রেলগেট আর জয়নগর মিউনিসিপ্যালিটি। তারপর মেইন রোড ক্রস করে উল্টো দিকের বৈঠকখানা রোড ধরে হাজির হলাম মিত্র গঙ্গার ধারে অবস্থিত মিত্রপাড়ায়। আর এখানেই রয়েছে আমার বহু আকাঙ্ক্ষিত দ্বাদশ শিব মন্দির। রাস্তার বাম দিক বরাবর সার দিয়ে দাঁড়িয়ে রয়েছে একের পর এক মন্দির। শুরুতেই চোখে পড়বে রামকানাই বসু কর্তৃক সতেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের সমসাময়িক সময়ে নির্মিত একটি দোলমঞ্চ। তারপর সারি দিয়ে রয়েছে মোট বারোটি শিব মন্দির। মাঝখানে রয়েছে মিত্রপাড়ার প্রবেশদ্বার এবং একেবারে শেষ প্রান্তে আরও একটি দোলমঞ্চ। এই শেষ দোলমঞ্চটির পাশেই রয়েছে আরও তিনটি শিব মন্দির, একটি তুলসী মঞ্চ এবং মিত্রগঙ্গার ঘাট। মিত্র ও বোস পরিবারের উদ্যোগে বিভিন্ন সময় নির্মিত এই মন্দিরগুলির রক্ষণাবেক্ষণের বর্তমান দায়িত্বে রয়েছে স্থানীয় মিত্রগঙ্গা ট্রাস্ট কমিটি। আটচালা এই শিব মন্দিরগুলির মাঝেই নজর কাড়বে একটি পঞ্চরত্ন মন্দির। একসময় মিত্রপাড়ার প্রবেশদ্বারের দুই পাশে এখানকার প্রাচীনতম দুটি মন্দির অবস্থিত ছিল। সেই মন্দির দুটির একটি নষ্ট হয়ে গেলে উনিশশো বাইশ খ্রিস্টাব্দে সুরেশচন্দ্র মিত্র ওই স্থানে বর্তমান পঞ্চরত্ন মন্দিরটি নির্মাণ করেন। কিন্তু গল্প এখানেই শেষ নয়, পিকচার আভি বাকি হে মেরে দোস্ত। মিত্রপাড়ার গেট দিয়ে ঢুকে স্বাধীনতা সংগ্রামী শচীন্দ্রনাথ মিত্রের নামাঙ্কিত রাস্তাটি ধরে কিছু দূর এগোতেই চোখে পড়ল এই হলুদ রঙের বাড়িটি। অনুমতি নিয়ে প্রবেশ করতেই সামনে দেখতে পেলাম ঠাকুর দালান, যেখানে রাধা গোবিন্দের পাশাপাশি মা দুর্গাও পূজিত হন। বর্তমান প্রজন্মের সঙ্গে কথা বলে জানলাম মহেশচন্দ্র মিত্রের পূর্বপুরুষদের এই বাড়িটি তিনশো বছরেরও বেশি পুরনো। জানতে পারলাম প্রতি বছরই এখানে নিয়মিত দুর্গাপূজা অনুষ্ঠিত হয়। ঠাকুর দালানে একচালা কাঠামোটিও বিশেষভাবে আমার নজর কাড়ল। এখান থেকে বেরিয়ে সামনে এগোতেই মাঠের শেষ প্রান্তে চোখে পড়ল আরও একটি বাড়ি। পরন্ত বিকেলে চারপাশের সাদা কালো বাড়িগুলির মাঝে এই বাড়িটির বর্ণময় উপস্থিতি আমাকে সহজেই আকৃষ্ট করল। স্থানীয় একজনের কাছ থেকে জানতে পারলাম এটি শিল্পরসিক ক্ষেত্রনাথ মিত্রের অট্টালিকা। বর্তমানে সম্ভবত কয়েকজন ভাড়াটে ছাড়া আর কেউই এখানে থাকেন না।
এখানেও ভিতরে ঢুকতেই দেখতে পেলাম সামনেই রয়েছে একটি ঠাকুর দালান, যেখানে প্রতিষ্ঠিত রয়েছে শ্রী নারায়ণের বিগ্রহ। এইসব দেখে ফিরে যাওয়ার উদ্যোগ করছিলাম, কিন্তু তখনই সন্ধান পেলাম আরও একটি জায়গার। ক্ষেত্রনাথ মিত্রের বাড়ির সামনের রাস্তা ধরে পৌঁছালাম মিত্র বাড়ির ঠিক পিছনে অবস্থিত মা অন্নপূর্ণা নিকেতনে। দুঃখের বিষয় এই যে মায়ের মূর্তিটি চুরি যাওয়ার কারণে আঠারোশো সত্তর সালে নির্মিত এই মন্দিরটি বর্তমানে বন্ধ হয়ে পড়ে আছে। সত্যি ভাবতেই অবাক লাগে, মানুষের লোভের গ্রাসে ঈশ্বরের গৃহ আজ কিভাবে শ্রীহীন ও পরিত্যক্ত হয়ে পড়ে রয়েছে। সময়ের অভাবে জয়নগরের রাধাবল্লভজি মন্দিরটি আমার পক্ষে দেখা সম্ভব হয়নি। জায়গাটি এখান থেকে খুব বেশি দূরেও নয়। সবশেষে আবারও ফিরে এলাম মেন রোডে। এবার একটা টোটো ধরে রওনা হলাম আমার শেষ গন্তব্য নিমপীঠে অবস্থিত শ্রী রামকৃষ্ণ আশ্রমে। উনিশশো ষাট সালে স্বামী বুধানন্দজি এই আশ্রমটি প্রতিষ্ঠা করেন অসহায় ও দরিদ্র মানুষের সেবার উদ্দেশ্যে। অশিক্ষা, স্বাস্থ্যহীনতা, বেকারত্ব এবং দারিদ্র্য মানব জীবনের এই প্রধান সমস্যাগুলির বিরুদ্ধে লড়াই করাই শ্রীরামকৃষ্ণ আশ্রম নিমপীঠের মূল লক্ষ্য। দুটি পর্বে শেষ হলো আমার এই জয়নগর যাত্রা। হয়তো অনেক কিছুই বলা হলো না, তবু আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। খুব শিগগিরই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সঙ্গে থাকুন, দেখতে থাকুন potholipi.